আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবো শ্রীমতী রাধা রানীর রিয়েল জন্মস্থান। পাশে রয়েছে কুণ্ড, কুণ্ড থেকে প্রকট হয়েছে। আমরা অতি দুর্লভ দর্শন করতে পারছি। রাধে রাধা রানী কি জয় হো। আমরা এখন চলে আসলাম যেখানে সাক্ষাৎ রাধারানী প্রকট হয়েছে যে কুণ্ড থেকে। আর এই সেই সাক্ষাৎ রাধা আর কৃষ্ণ মিলিত স্বরূপে গাছ রূপে রয়েছে। রাধা রানী আর কৃষ্ণ আলিঙ্গন হাজার বছর ধরে পুরনো। দেখতে পাচ্ছেন এই সেই গাছ, এ দেখুন, না মাটি না জল, সাক্ষাৎ পাথরের উপরে এই গাছটা বিরাজমান রয়েছে। এখানেই রাধারানীকে রেখে দিয়েছিল। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। আর নতুন করে আবার এই জায়গায় গেটটা বড় করছে, এদিকে এরিয়া বড় করছে, আর এখানে পুরো জায়গাটা খুবই সুন্দর করছে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধা রানী কি জয়, বরসানা বালি কি জয়। তো প্রিয় ভক্তগণ, সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও কৃষ্ণপ্রতি ভালোবাসা জানাচ্ছি। আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবো শ্রীমতী রাধা রানীর রিয়েল জন্মস্থান। আমরা তো অনেকে জানি বা অনেকে বলে থাকি যে রাধা রানীর জন্মস্থান হয়েছে বার্সানাতে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভুল কথা। আমরা না জেনে না শুনে আমরা যদি ভুলভাল লীলা কথা শুনি, তাহলে যে বলবে তারও পাপ লাগবে, যে শুনবে তারও পাপ লাগবে। এই জন্য ভুলভাল ভিডিও আপনারা দেখবেন না। তো আজকে আপনাদেরকে রাধা অষ্টমীর স্পেশাল ভিডিও হতে চলেছে, যে ভিডিওর মাধ্যমে আপনি সাক্ষাৎ রাধা রানীর দর্শন করতে পারবেন, যেখানে বৃষভানু রাজা পুরনো হাভেলি রয়েছে, নন্দ আবার নয় লক্ষ গাই ছিলেন, আর বৃষভানু রাজার এগারো লক্ষ গোমাতা ছিলেন। আজকে সেই রাধারানী যেখানে জন্ম হয়েছে, প্রকট হয়েছে, সাক্ষাৎ সেই রাবেলগাঁও। আপনাদেরকে বলেছি রাবেলগাঁওয়ে আমরা প্রবেশ করছি। তো আমরা এখন রয়েছি এন্ট্রি গেটে, মেন রাস্তা রয়েছে এটা। এখান থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা গোকুলে যেতে পারবো। এখান থেকে গোকুল একবারে কাছে। আর এই সেই রাধারানী মন্দিরে যাওয়ার প্রথম এন্ট্রি গেট। তো চলুন আমরা দেরি না করে রাধারানীর অশেষ কৃপা আমরা লাভ করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর ড্রোন ক্যামেরা আপনাদেরকে পুরো দর্শন করাবো। আরেকটা লীলা কথা বলে দিচ্ছি, জাস্ট স্বয়ং রাধা আর কৃষ্ণ মিলিত এখনো পর্যন্ত এই রাবেলগাঁওয়ে বিরাজমান রয়েছে গাছ রূপে। দৃশ্য দর্শন করবো এবং রাধারানীর শৈশব এখানে কাটিয়েছে, এখানে খেলা করতেন, সেইগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। রাধে রাধে। তো দেখতেই পাচ্ছেন আপনারা অদ্ভুত এই দৃশ্য, আপনাদেরকে ড্রোন ক্যামেরা দেখানোর প্রয়াস করব। তো অতি দুর্লভ আর অতি সুন্দর এবং রাধারানীর অশেষ কৃপা আমরা আজকে ভিডিওতে লাভ করতে পারবো।
রাধে রাধে, রাধা রানী কি জয়। তো রাধা রানীর সেই নিজ মহেল দেখুন কত সুন্দরভাবে সাজাচ্ছে। এখানে রাধারানী যেখানে প্রকট হয়েছে পদ্ম কুণ্ড রয়েছে, সে পদ্মকুণ্ড আমরা আজকে দর্শন করব। পদ্ম ফুল মানে ফুটেছে। ঢুকতে আপনাদের একটা দৃশ্য দেখাচ্ছি, দেখুন বাচ্চাগুলো। আমরা গত বছর এসেছিলাম চকলেট আর বিস্কুট নিয়ে, বাচ্চাগুলোর কাণ্ড দেখে মাথা খারাপ। হ্যাঁ, তো আমরা যাই, চলুন আমরা রাধারানীর দর্শন করি। রাধা রানী কি জয়। তো আমরা রাধারানীর দর্শন করব, তারপরে লীলা কথা শ্রবণ করব, তারপর ড্রোন ক্যামেরা দেখব। চলুন, আমরা কদিন আগে এসেছিলাম, এখানে পুরো ভেঙে দিয়েছিল, আর নতুন করে আবার এই জায়গায় গেটটা বড় করছে, এদিকে এরিয়া বড় করছে, আর এখানে পুরো জায়গাটা খুবই সুন্দর করছে। রাধা অষ্টমীর দিন যদি আসা যায় তাহলে এখানে পুরো রঙিন হয়ে যায়, পুরো চারোদিকে লাইট আর লাইটিং এতটা সুন্দর লাগে দেখতে। কিন্তু সেই সুযোগ তো নেই, রাধা অষ্টমীর দিন তো অনেকটাই সেবায় বিধি থাকবো, সেটা আসাটা মানে টাইম পাবো না আর কি, এটাই। তো চলুন আমরা রাধারানীর দর্শন করি আর মনুষ্য জন্ম সার্থক করি। রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, বার্সনা বালি কি জয়। দেখুন সাক্ষাৎ আমাদের রাধা রানীকে দর্শন করতে পারছি। দেখুন এরকম দুর্লভ দর্শন এই ব্রহ্মাণ্ডে কোথাও নেই। আমাদের যে রাধারানীকে দেখছেন এটা সাক্ষাৎ এখানে বিরাজমান। রাধারানী এখানে পাশে রয়েছে, কুণ্ড কুণ্ড থেকে প্রকট হয়েছে। আমরা অতি দুর্লভ দর্শন করতে পারছি। সাক্ষাৎ রাধারানী বিরাজমান। রাধা অষ্টমীর সময় রাধারানী বাইরে চলে আসবে আর এই সিংহাসনে বসবে। দেখতে পাচ্ছেন এই সিংহাসনের মধ্যে কাপড় রেখে দিয়েছে, এখানে রাধারানীকে বসায়নি। আর এই ব্রহ্মাণ্ডে একটা দুর্লভ দর্শন রয়েছে যেখানে রাধারানী লারি লালি রূপে পূজা হয়, এই স্থানে রয়েছে। আর রাধারানী যখন প্রকট হয়েছে, আর সে লীলা একটু পরে শোনাচ্ছি। চলুন আমরা আগে রাধারানীকে দর্শন করি। হে রাধারানী, রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধা রানী কি জয়। হে রাধা রানী, করুণাময়ী, কৃপাময়ী, দয়াময়ী, হে রাধা রানী, অতি দুর্লভ, অতি দুর্লভ, অতি দুর্লভ সাক্ষাৎ আমাদের রাধা রানী এখানে বিরাজমান রয়েছে। এই হলো মন্দির, আপনাদেরকে উপরে নিয়ে যাবো, ছাদের উপরে। হে রাধা রানী, রাধা রানীর দুর্লভ দর্শন, আপনারা রাধা রানীর কাছে প্রার্থনা করুন যেন আপনাদেরকেও কৃষ্ণ ভক্তি প্রদান করে, আপনারা যেন ব্রজে বাস করতে পারেন এসে।
উধার লেগা, উধার উধার উধার। হে রাধা রানী। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা সাক্ষাৎ রাধা রানীর সেই সাড়ে পাঁচ হাজার বছরের দিব্যস্থান। যখন রাধারানী বৃষভানু রাজা যখন রাধারানীকে পেয়েছে, প্রকট হয়েছে রাধারানী, তখন রাধারানী অন্ধলীলা করেছে, রাধারানীর চোখ বন্ধ ছিল। তখন বলে এতদিন তপস্যা করার পরে রাধারানীর চোখ অন্ধ, তখন গাছের নিচে রেখে দিয়েছিল। সেই গাছটা কি জানেন? না মাটি না জল, পাথরের উপরে গাছ হয়ে রয়েছে। সে সাড়ে পাঁচ হাজার বছর ধরে পুরনো। দেখতে পাচ্ছেন এই সেই গাছ, এ দেখুন, না মাটি না জল, সাক্ষাৎ পাথরের উপরে এই গাছটা বিরাজমান রয়েছে। এখানেই রাধারানীকে রেখে দিয়েছিল। তো এই সেই দিব্য গাছ আমরা দেখতে পাচ্ছি আর আমরা সেই লীলাগুলো অনুভব করতে পারছি। তো চলুন আপনাদেরকে ছাদের উপরে নিয়ে যাচ্ছি, নিচে করেন, ছাদের উপরে নিয়ে যাচ্ছি, ওখান থেকে আপনাদেরকে পুরো গাছটা দেখাবো, অদ্ভুত সুন্দর। আর এখান থেকে আমরা রাধারানীর সেই পুরো রাবেলগাঁও দর্শন করব। রাধে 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 রাধে। তো আমরা সেই রাধারানীর মন্দিরের ছাদের উপরে আমরা উঠে গেছি। এখান থেকে পুরো মানে রাবেলগাঁও দেখা যাচ্ছে। তার থেকে আরো সুন্দর ভিডিও আপনারা পাবেন, একটু পরে ড্রোন ক্যামেরা আপনাদেরকে দেখাবো। এই সেই মন্দির দেখুন, এই সেই মন্দির। আর এখানেই সেই গাছটা দেখুন। আগে তো এখানে গাছে আপনি যেতে পারতেন, গাছটাকে স্পর্শ করতে পারতেন, কিন্তু এখন সেই পরিস্থিতি নেই। এখানে পুরো স্টিলের গ্রিল দিয়ে পুরো বেড়া লাগিয়ে দিয়েছে, এদিকে যাওয়া যাচ্ছে না। জাস্ট আপনারা এখন শুধু দর্শন করতে পারছেন এই সেই গাছ এখানে রাধারানীকে রেখে দিয়েছিল সেই বৃষভানু রাজা। আর আমরা এরপরে যাব রাধারানীর হাভেলিতে, তার আগে আমরা ড্রোন ক্যামেরা দেখে নিব। আর পাশে রয়েছে রাধারানীর সেই কুণ্ড, যেখানে বর্তমানে যে রাধারানী রয়েছে, রাধারানী প্রকট হয়েছে, সেই কুণ্ডটা আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা নিচে যাব, ড্রোন ক্যামেরায় দেখব। এই দেখুন, এই সেই কুণ্ড, অদ্ভুত দৃশ্য। আর আগে রয়েছে মা যমুনা। ড্রোন ক্যামেরায় আমরা সব কিছু দেখে নিব। তো এখানে ছোট্ট একটা গাঁও, রাবেল গাঁও বলে এটাকে, ছোট্ট একটা গ্রাম। এখানে রাধারানী আবির্ভূত হয়েছেন, রাধারানীর জন্মস্থান এইটাই, শ্রীহরির জন্মস্থান। চলুন আমরা নিচে যাই আর ড্রোন ক্যামেরায় দর্শন করি। রাধা রানী কি জয়। হে রাধা রানী, তোমার করুণা, তোমার কৃপা না হলে সম্ভব না কখনো। হে রাধা রানী কি জয়, হে রাধা রানী। কি বলবো, চমক ঝলক দর্শন করবেন। রাধে রাধে রাধা রানী কি জয় হো। আমরা এখন চলে আসলাম যেখানে সাক্ষাৎ রাধারানী প্রকট হয়েছে যে কুণ্ড থেকে, সেই কুণ্ডে আমরা এখন এসেছি। এখানে পদ্ম ফুলে পুরো কুণ্ড জুড়ে পদ্ম আর পদ্ম। এই দেখুন, এই দেখুন কত অদ্ভুত আর কত সুন্দর জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আপনারা কি আসবেন আর এখান থেকে ড্রোন ক্যামেরা দেখবেন কেমন লাগে? দেরি না করে ফটাফট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। চলুন আমরা একটু আসমান করে নিই আগে, তারপরে আপনাদেরকে দর্শন করাবো। জয় হো রাধারানী।
জয় দিলে জয় হয় রাধাকুণ্ডের
তো সকলে এক লক্ষ ভক্তদের জন্য রাধারানীর কৃপা আপনারা লাভ করুন, আসমান করে নিন। হরি বল। চলুন আমরা দেরি না করে ড্রোন ক্যামেরায় দেখি আর আনন্দ নেই। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, जन्म जन्म मोह दीजिए श्री वृंदावन में वास। শ্রীমতী রাধা রানী কি জয়, রাবেল গাঁও কি জয়। প্রিয় ভক্তগণ, পবিত্র রাধা অষ্টমী উপলক্ষে আপনারা স্বয়ংভূ শ্রীমতী রাধা রানী যেই স্থানে আবির্ভূত হয়েছেন সেই মাটি, সেই গ্রাম, সেই সুন্দর দিব্য লীলাভূমি দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। এই দেখুন আমাদের রাধারানী এই স্থানে বিরাজমান রয়েছে। আর এই সুন্দর দেখুন কুণ্ড, এখানে পদ্ম ফুলের কুণ্ড, চারোদিকে শুধু ফুল আর ফুল, আর চারোদিকের প্রকৃত দৃশ্য আপনাকে মুগ্ধ করে তুলবে। কিন্তু মনের মধ্যে ইচ্ছা হয় যে ওখানে একটা কুটির বানিয়ে যেন ওখানে ভজন ভক্তি করি, কিন্তু সেই সুযোগ তো আর হয়ে উঠবে না, রাধারানীর ইচ্ছা। তো আমরা এখন রাধারানীর সে দিব্য মন্দির আর রাধারানীর জন্মস্থান দর্শন করতে পারছি। রাধা অষ্টমীতে আমরা রাধারানীর কাছে কী চাইব? রাধারানীর দিব্য লীলাভূমি, রাধারানীর স্বয়ংভূ যেখানে রাধারানী আবির্ভূত হয়েছেন সেই স্থান দর্শন করে রাধারানীর কাছে প্রার্থনাই করব। কেননা সবার তো আর সম্ভব নয়, যারা ঘরে বসে দর্শন করছেন তারা রাধারানীর কাছে এটাই প্রার্থনা করুন, রাধা কৃপা বিনা কৃষ্ণ নেহি মিলেগা। যতক্ষণ পর্যন্ত আপনি রাধা রানীর কৃপা লাভ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি কৃষ্ণ কৃপা লাভ করতে পারবেন না। তো রাধারানী কেন এই রাবেলগাঁও ছেড়ে বর্ষানা চলে গেছে? শর্টকাট বলার চেষ্টা করি। কৃষ্ণ তো চলে গেছে নন্দগাঁও, নন্দেশ্বর মহাদেব দর্শন দিয়েছিল নন্দবাবাকে। আর রাধারানীকে স্বয়ং ব্রহ্মা বৃষভানু রাজা কাছে এসেছিলেন, এসে বলল যে তোমার কন্যার যে রাক্ষসের উৎপাত করছে, তোমার কন্যা ছোট, তো তুমি এক কাজ করো, ব্রহ্মা পর্বতে গিয়ে বাস করো, যেখানে আমি থাকবো, যেখানে কোনো রাক্ষস বা কোনো দানব যদি আসে তো তো সে এই পাহাড়ে আসা মাত্র সে ভস্ম হয়ে যাবে। তো আপনি বর্ষানা যদি যান না, ওখানে আপনি দেখতে পাবেন যে বর্ষানাতে পাহাড়ের উপরে কাটা গাছ রয়েছে, কাটা গাছ। এই কাটাতে লাগার সঙ্গে সঙ্গে সে রাক্ষস দানব পুরো ছাই ছাই হয়ে যাবে। আর যদি কোনো ধর্মাত্মা অর্থাৎ বৈষ্ণব বা কোনো ভক্ত আসে তো তার কৃপা হবে। তো তার থেকেই রাধারানী সেই বর্ষানা চলে গেছে আর রাধারানী শৈশব বর্ষানায় কাটিয়েছে। কৃষ্ণের যখন তিন বছর সাড়ে তিন বছর বয়স তখন কৃষ্ণ চলে গেছেন। আর রাধারানী আর কৃষ্ণ তো এক সপ্তাহ ছোট বড়, পনেরো দিনের ছোট বড়, তো তখনও রাধারানীর বয়সে তিন বছর সাড়ে তিন বছরই বয়স হবে। রাধা রানী কি যে কত সুন্দর গ্রাম।
তো আমরা এখন রাধারানীর দিব্য লীলাভূমি দেখতে পেলাম ড্রোন ক্যামেরায়। তো আমরা এখন রাধাকুণ্ড, এই কুণ্ডটা আমরা এখন পরিক্রমা লাগাচ্ছি। এই প্রভু এখন চালাচ্ছে স্কুটি। তারপরে আমরা যাব রাধারানী হাভেলিতে।
আমি চাই ওখানে।
প্রায় এখন বেজে গেছে ছয়টা। দেখুন কত সুন্দরভাবে এটা বানিয়েছে। আগে এটা ছিল না, কদিন আগে পুরো এখানে ফাঁকা ছিল, এখন কত সুন্দরভাবে এখানে বানিয়েছে। এই গ্রামটার পরিবেশটাই সুন্দর বাড়িয়ে দিল। এখানকার যে ব্রজবাসী বালক রয়েছে, লালা লালি রয়েছে, তারা তো খুব সুন্দর আনন্দ সহকারে খেলছে। এই দেখুন কত সুন্দর একটা অদ্ভুত জায়গা। রাধে রাধে। যাওয়ার রাস্তা নেই এদিকে, লাস্ট আছে আছে আছে, চলেন চলেন এদিকে, চলেন এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আগে যমুনা রয়েছে, যমুনা থেকে এখানে জল আসে এই কুণ্ডতে। হ্যাঁ, সাক্ষাতে যমুনার জল এগুলো। এখানে পদ্ম ফুল খুব ফুটে, কিন্তু যমুনার জল আসার পর থেকে এখানে জল পদ্ম ফুল ফোটা বন্ধ হয়ে গেছে। চলেন চলেন, পড়বেন না কিন্তু। রাধা রানী, রাধা রানী কি জয়।
জয় রাধে কি জয়, জয় দিলে জয় হয়, রাধারানী জয় হয়, শ্যামকুণ্ড রাধাকুণ্ড কি জয়, জয় রাবেল গ্রাম কি জয়, বৃন্দাবন ধাম কি জয়।
হরি। এরকম দুর্লভ দর্শন আপনারা কোথাও পাবেন না, সাক্ষাৎ রাধারানীর দর্শন। তো ফাইনালি আমরা এখন রাধারানীর মন্দির দর্শন করেছি। এখন আমরা হাভেলি দর্শন করব, যেখানে রাধারানী শৈশব কাটিয়েছে, কৃষ্ণের সঙ্গে যেখানে নিত্য খেলা করতেন এবং এখানে রাধারানীর ঝুলা ঝুলেছে। তো আপনাদেরকে চলুন দেখাচ্ছি, এখানে রাধারানী গাছ রূপে বিরাজমান রয়েছে। চলুন আপনাদের দেখাচ্ছি। এসে রাধারানীর পুরোনো হাভেলি, এখানে বৃষভানু রাজা এখানে ছিলেন। আর সেই পাঁচ হাজার বছরের পুরনো, সাড়ে পাঁচ হাজার বছরের পুরনো লীলাভূমি আমরা আজকে দেখতে পাচ্ছি। এটাই তো আমাদের জীবনে পরম ভাগ্য না? দেখুন এই সেই ছোট্ট একটা মন্দির। এখানে আগে পুরো জঙ্গল টাইপ ছিল, এখানে এখন পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এদিকে আগে আগে এখানে বন্ধ ছিল এদিকটা, ওইদিকে খুলে দিয়েছে। হয়তো এখানে কিছু কাজ টাজ চলছে, প্রোগ্রাম চলছে।
এই মহলটা দেখান একটু ভিতরে, একটু ঝুলন আমি টান দিই, আপনি দেখান ভিতরে যান, একটু ঝুলন টান দিই বলে আমাদের একটা টান দিতেছে ঝুলন।
জয় হো রাধা রানী কি জয়।
কি বলেন,
ভিতরে অন্ধকার, লাইট নেই।
ক্লাসটা জ্বালাই দেন।
ধীরে ধীরে ঝুলান। হে রাধা রানী, এই সেই ঝুলা, এখানে রাধারানী ঝুলা ঝুলতেন। অতি দুর্লভ দর্শন। তো আমরা হাভেলি এখন দর্শন করতে পারছি। এখানে অনেকটাই পরিবর্তন করে দিয়েছে, আগে অনেকটাই খুব জঙ্গল টাইপ ছিল, এখানে ক্ষেত ছিল, আর কত সুন্দর করেছে। এখানে কুয়াটা ছিল, দেখুন কুয়াটাও ঢেকে দিয়েছে, জলের ব্যবস্থা।
পাঁচশো বছর আগে, পাঁচশো বছর আগের কুয়া এটা, পাঁচশো পাঁচ হাজার বছর আগের কুয়া।
এই দেখুন কুয়াটা পুরো নোংরা ছিল, এখন পরিষ্কার করে দিয়েছে। এই সেই হাভেলি, এখানে রাধারানী ওনার শৈশবে কত খেলা করতেন। আমরা জানি যে তো এই সেই রাধারানীর সে দিব্য লীলাস্থান। দেখুন কত সুন্দর সবুজ গাছ, ন্যাচারাল জায়গা, যেখানে রাধা আর কৃষ্ণ গাছ রূপে বিরাজমান রয়েছে। আগে আমরা সেই জায়গায় আসতাম, পুরো খোলামেলা ছিল, এখন সব কিছু রাস্তা ইট পাথর দিয়ে কত সুন্দর করে দিয়েছে। আর এই সেই সাক্ষাৎ রাধা আর কৃষ্ণ মিলিত স্বরূপে গাছ রূপে রয়েছে। রাধা রানী আর কৃষ্ণ আলিঙ্গন করেছিলেন, সেই স্বরূপ থেকে এখানে দিব্য গাছ রূপে রয়েছে। আপনি অনুভব করতে পারছেন বা দেখতে দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। দেখুন কালো হলো কৃষ্ণ আর সাদাটা হলো রাধা রানী, স্বয়ং গাছ রূপে এখানে বিরাজমান। কালের প্রভাবে সবকিছু পরিবর্তন করছে। দেখুন পুরো লোহার খাঁচা বানিয়ে দিয়েছে যেন কেউ হাত দিয়ে ছুঁতে না পারে। আমরা তো কত ছুঁয়েছি গাছে, প্রণাম করেছি, কিন্তু সেই সুযোগ আর নেই। আমরা যেটা দেখতে পাচ্ছি আনেওয়ালা সময়ে এটা নাও দেখতে পারে আমাদের যে পূর্বপুরুষরা আমাদের পরে যারা এই জগতে আসবে, জন্ম নেবে, সেটা দেখতে পারবে কিনা তার গ্যারান্টি নেই। তো যতটা সম্ভব হয় যারা এখনও মনুষ্য জন্মের সার্থকতাটা বুঝতে পারেননি, তারা এখন পর্যন্ত বুঝতে পারেননি, ভগবানের শরণাপন্ন হন, ভগবানের লীলা স্থান দিব্য স্থানে আসুন আর মনুষ্য জন্ম সার্থক করুন। তো ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেছে, তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। আর রাধা অষ্টমী আসছে, রাধা অষ্টমীতে অনেক সুন্দর আনন্দ হবে।
জয় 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 হয় রাধা।
কেমন লাগছে আপনার এই জায়গায় এসে?
অ্যাকচুয়ালি এই প্রথমবারের মতো রাবের এলাম, রাবের এলাম আমি। তো সত্যি আমার কাছে অমায়িক, যেটার প্রশংসা তুলনীয়, প্রশংসা করা যায় না। এই রাবের হল শ্রীমতী রাধারানীর স্বয়ং জন্মস্থান। তার দুদিন বাদে রাধা অষ্টমী, সকলকে রাধা অষ্টমীর শুভেচ্ছা প্রীতি জানিয়ে আমরা এখানেই প্রোগ্রাম সমাপ্ত রাখছি। হরে কৃষ্ণ, প্রণাম।
তো রাধা অষ্টমী উপলক্ষে যদি কেউ সেবা করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর আপনাদের মনস্ক সার্থক করুন। রাধা অষ্টমীতে ফুল বাংলা, সিঙ্গার, রাজভোগ, ছাপ্পান্ন ভোগ, তারপর বৈষ্ণব সেবা, রাধারানী সিঙ্গার, ড্রেস, অনেক কিছু সেবা রয়েছে, ফুল বাংলা রয়েছে। যার যেরকম সাধ্য আছে এই নাম্বারে সেবা করতে পারেন। রাধে রাধে, রাধা রানী কি জয়।